সবাইকে আমার তরফ থেকে শুভ শারদীয়া। আজকে শুভ নবমী, তো এই শুভ নবমীর নবরাত্রির শুভেচ্ছা জানিয়ে আজকে ভারতের মহিলাদের ওয়ার্ল্ড কাপ, ভারতের মাটিতে অনুষ্ঠিত ওয়ার্ল্ড কাপ ইতিমধ্যে শুরু হয়েছে। ভারত শ্রীলঙ্কার সঙ্গে প্রথম ম্যাচ খেলে ফেলেছে এবং ভারত একটা বড় জয় পেয়েছে। অনেকের প্রশ্ন, Pakistan কি ইন্ডিয়াতে আসবে? অনেকের প্রশ্ন, ভারতের অধিনায়ক কি Pakistan এর অধিনায়কের সঙ্গে হাত মেলাবে? যদিও মহিলা বিশ্বকাপ লিঙ্গান্তর করলে অধিনায়িকা হয়, আমি একেবারে একই লিঙ্গে বলছি যাতে সুবিধা হয় সবার বুঝতে। তো সেই জায়গা থেকে এই প্রশ্ন কিন্তু রয়েছে যে সত্যি কি ভারত Pakistan ম্যাচ ঠিক এশিয়া কাপের মতন চাঞ্চল্যকর হবে? icc ঠিক কি সিদ্ধান্ত নিয়েছে? কারণ এটা ওয়ার্ল্ড কাপ, এখানে এসিসির কোনো দায় দায়িত্ব থাকবে না, যা করবে icc. আপনি কি জানেন icc র প্রেসিডেন্টকে? আচ্ছা, icc র মুখ্য ভূমিকা পালন করে কোন কোন দেশ, এগুলো আমাদের জানা দরকার। সবার আগে বলি যে ভারতের মাটিতে অনুষ্ঠিত 2025 মহিলা বিশ্বকাপ ওয়ানডে ক্রিকেটের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত, ভারতের শাড়ি কালচার, বাঙালি মেয়ে এবং ভারতবর্ষ তথা পৃথিবীর শ্রেষ্ঠ গায়িকাদের মধ্যে একজন শ্রেয়া ঘোষাল, অনুপ ঘোষালের মেয়ে। বাবার কৃষ্টি কালচার, পারিবারিক কৃষ্টি ঐতিহ্যকে মেনটেন করে তিনি একেবারে সেই লক্ষ্মী রূপে, সরস্বতী লক্ষ্মী সবকিছু তার মধ্যে আছে, সবকিছুর অবস্থান। সেই পোশাকে তিনি যখন ভারতের জাতীয় সঙ্গীত গাইলেন আর তার সঙ্গে গলা মেলালেন, এই পুরো স্টেডিয়াম জুড়ে গুয়াহাটিতে সমস্ত দর্শক উঠে দাঁড়িয়ে, সঙ্গে ভারতের মহিলা ক্রিকেট দল, গায়ে রোমকূপ একেবারে খাড়া হয়ে উঠেছিল। এতটা ভালো লাগার, এতটা ভালো লাগার জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানে শ্রীলঙ্কার গায়িকাও ছিলেন, তিনি শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত গান এত মধুর, সত্যি বলছি ভারত মাতাকে প্রণাম জানাই। রবীন্দ্রনাথ ঠাকুর যে জাতীয় সঙ্গীত আমাদের উপহার দিয়েছেন এপার বাংলা ওপার বাংলায়, এ একেবারে মোহিত হওয়া, গর্বিত হওয়া, গর্বিত বাঙালি আমি একজন। আজকে মহানবমীর একেবারে সেই পাঞ্জাবি পরেই আমি ভিডিও করতে বসে গেছি। একটু আগে আমি পুজো মণ্ডপে ছিলাম, সেখানে পশু বলির পরিবর্তে এখন ফল বলি করা হয়। সেটা হলো, সেটা একটুখানি ব্যাকগ্রাউন্ডে দেখাই, আমি নিজে সেটা ক্যামেরা বন্দি করলাম। সেই সঙ্গে সঙ্গে জানাবো প্রথম ম্যাচে ভারত যে বড় জয় পেল, কারা মুখ্য ভূমিকা রাখলো। সেখানে প্রথমে এটুকু বলবো যে ভারত 59 রানে জয়লাভ করে। প্রথমে ব্যাট করে 47 ওভারে ভারত 269 8 উইকেটের বিনিময়ে করে। কিন্তু এখানে একটা বড় বিষয় যেটা আপনাদের বলবো, সেটা হচ্ছে ভারত কেন ক্রিকেটে পুরুষ মহিলাতে এত এগিয়ে যাচ্ছে। ভারত 14 রানে প্রথম উইকেট হারায়। ক্রিকেট সুন্দরী ভারতের অন্যতম ওয়ার্ল্ডের 1 নম্বর smritimandhana, তিনি যখন আউট হন তখন 3 ওভার 2 বল, ইন্ডিয়ার মাত্র 14 রান 1 উইকেট পড়ে গেল। 81 রানে গিয়ে 2 উইকেট, 120 রানে গিয়ে 3 উইকেট, 120 রানেই আবার 4 উইকেট, তখন রড্রিগেজ আউট হলেন। 121 রানে গিয়ে 5 উইকেট। ওই যে 81-র পরে 20, 20, 21 এবং 24, 24 রানে 6 উইকেট হয়ে গেল। 24 রানে 6 উইকেট। সেই সময় রিচা ঘোষ আউট হলেন। তার আগে 121 রানে 5 উইকেটে ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর আউট হলেন। সেই 124 থেকে 227 এই সপ্তম উইকেট জুটিতে এটাই শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়। আগের দিন ভারত Pakistan এর ফাইনাল ম্যাচ দেখতে দেখতে আমরা আতঙ্কিত হয়ে গিয়েছিলাম। আমি প্রত্যেককে বলেছি, যারা যারা আমাকে ফোন করেছিল, জানতে চেয়েছে, একসঙ্গে খেলা দেখেছি, লাস্ট বল পর্যন্ত ইন্ডিয়া লড়বে এবং লড়বে শুধু না, ম্যাচ বার করে নিয়ে আসবে। তিলক ভার্মা সেটা বার করেছেন। আজকে এই স্কোর দেখতে গেলে দেখব যে এমন একজন রান করে দিলেন, কেউ তাকে নোটিশই করেনি, অমনজিৎ কৌর। এই অমনজিৎ কৌরকে নিয়ে কেউ কখনো ভাবেনি, সবাই শ্রীলঙ্কা কিভাবে নোটিশ করেছে, আসলে সিলেবাসের মধ্যে এটা নেই এরকম ব্যাপার। smritimandhana, দেওয়াল, কৌর এরাই রান করবে, কিংবা রড্রিগেজ এরাই রান করবে, কিন্তু সেখানে রান করে যায় কৌর, আমনজিৎ কৌর, 57 56 বলে। সেই সঙ্গে যোগ্য, একেবারে এই যোগ্য কেন বলছি, হারলেন দেওয়াল, যে যাকে নিয়ে আমরা অলরাউন্ডারের ভূমিকা দেখি, হয়তো খুব ভালো পারফরমেন্স করেন, কিন্তু এদিনকে একেবারে ঝকঝকে 48 রান করলেন। সেই সঙ্গে রানা 28, ভারত পৌঁছে গেল 269 রান 47 ওভারে। 270 রান করতে হবে এই টার্গেট নিয়ে 47 ওভারে 211 রানে অল আউট শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ভালো ব্যাট করছিল, কিন্তু ভারতের টিমটা তো অনেক বেশি ভালো, যার কারণে তারা সেইভাবে দাঁড়াতে পারেনি। তবে দীপ্তি শর্মা 3 উইকেট, আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং। আমি ভারতের ব্যাটিং লাইন আপের দিকে যদি যাই তাহলে কিন্তু দীপ্তি শর্মা 53 রান করেন, তারই man of the match. Deepti শর্মাকে আমি কেন ব্যাটিংয়ের সময় বললাম না, আমরা আশাই করি দীপ্তি শর্মা যেদিনকে কেউ রান না করে সেদিনকে দীপ্তি শর্মা রান করে। তো দীপ্তি শর্মা 53 রান করলেন, সঙ্গে 3 উইকেট নিলেন, ম্যান অফ the match তিনি হয়ে গেলেন। ভারতের 1, 2, 3, 4, 5, 6 জন বোলার বল করেছেন, প্রত্যেকে উইকেট পেয়েছেন। প্রত্যেকের এই উইকেট পাওয়াটাই একটা ভালো লক্ষণ। শুরুটা খুব ভালো হয়েছে। এখন দেশের মাটিতে ওয়ার্ল্ড কাপ, ইন্ডিয়া কি বিশ্বকাপ নিজের ঘরে রাখতে পারবে? 2011 সালের ছেলেরা কিন্তু ভুল করেনি, তারা কিন্তু বিশ্বকাপ জয়লাভ করে দেখিয়ে দিয়েছে যে ইন্ডিয়াতে খেলা হলে বাঘ আমরাই। আপনার কি অভিমত? ওপেনিং সেরিমনিটা কি দেখেছিলেন? ভারত যে এত বড় একটা টুর্নামেন্ট আয়োজন করতে পারে এর আগে তো অনেকবার প্রমাণিত হয়ে গেছে। ফলে ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়াটা একেবারে ঠিক হচ্ছে না আমাদের পার্শ্ববর্তী ভাই দাদাদের। প্রত্যেকের বলছি, ভারত যেহেতু ক্রিকেটে শ্রেষ্ঠ, তাকে অনুসরণ করতেই হবে, আইডল বানাতেই হবে। তাই এই smritimandhana রা, হারমনপ্রীত কৌররা, রড্রিগেজরাই হচ্ছেন সারা ওয়ার্ল্ডের আইডল। তাদেরকে দেখেই সবাই বড় হচ্ছে। যেমনভাবে তেন্ডুলকার, গাভাস্কার, কপিল দেব, যেমনিভাবে বিরাট কোহলি, সৌরভ গাঙ্গুলি, রোহিত শর্মা, যেমনভাবে রাহুল দ্রাবিড়, যেমনভাবে এখনকার শুভমান গিল, সূর্যকুমার যাদব, তিলক ভার্মারা, একের পর এক। কার কথা বলবো আমি, ব্যাটিং লাইন আপটা বললাম কিছুটা, অলরাউন্ডার, বোলার। আসলে ভারত এমন একটা টিম যে টিমে 4টে টিম পুরুষদের করলেও এশিয়ার প্রত্যেকটা টিমের থেকেও ভালো টিম হতে পারে। তাই শেষে গিয়ে বলবো পাঙ্গা নেবি না সালা। যাই হোক, আজকে মহানবমীর দিন, অষ্টমীর দিন ভারতের এই জয়, আর সেই সঙ্গে শ্রেয়া ঘোষালের কণ্ঠে মধুর সঙ্গীত, Opening ceremony একেবারে মাতিয়ে দেওয়া। এবং আমি Opening ceremony নিয়ে একটা ভিডিও খুব তাড়াতাড়ি করব। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। সেই সঙ্গে যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখুন, মন্তব্য করতে একদম ভুলবেন না, একটু শেয়ার করার অনুরোধ রইল।